কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানের সিন্দুক 3 মাস পর পর খুলে পাওয়া যায় কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। এখন পর্যন্ত কত টাকা পাওয়া গেল, এই টাকা কোথায় জমা রাখা হয় বা কীভাবে খরচ হয়, এ নিয়ে মানুষের মনে স্বভাবতই এসব প্রশ্ন জাগে। দানের সিন্দুক খোলার কয়েকদিন পর্যন্ত চলে এসব আলোচনা। সর্বশেষ গত 30শে নভেম্বর দানের 11টি সিন্দুক খুলে পাওয়া যায় 8 কোটি 21 লক্ষ টাকার উপরে। এখন পর্যন্ত মসজিদের কত টাকা জমা হয়েছে সাংবাদিকরা সেটা জানতে চেয়েছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খানের কাছে। তিনি প্রশ্নটি এড়িয়ে যান। আগের জেলা প্রশাসকদেরও একই প্রশ্ন করা হলে তারা উত্তর দিতেন না। এ নিয়ে মসজিদ কমিটির লোকজনও কথা বলতে রাজি হন না। সর্বশেষ যেদিন মসজিদের দানবাক্স খোলা হয় সেদিন জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ইকরাম হোসেন মসজিদে এসে আয় ব্যয়ের সব হিসাব জনসম্মুখে উত্থাপন করার দাবি জানিয়েছিলেন। তিনি বলেন, পাগলা মসজিদের টাকা জনসাধারণের দেওয়া টাকা, তাই জনগণ এ টাকার হিসাব জানার অধিকার রাখে। তবে এ ব্যাপারে মসজিদ কর্তৃপক্ষের যুক্তি, 3 থেকে 4 মাস অন্তর অন্তর যখন দানের সিন্দুক খোলা হয় তখন নগদ কত টাকা পাওয়া যায় সেটা গণমাধ্যমের কল্যাণে মানুষ জানতে পারে। এছাড়া প্রতিদিন মসজিদে মানুষের দান করা হাঁস, মুরগি, গরু, ছাগল সহ নানা জিনিসের নিলাম থেকে হাজার হাজার টাকা পাওয়া যায়। দানের সিন্দুকে টাকার সঙ্গে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আর স্বর্ণালঙ্কার পাওয়া যায়, সেটার হিসাবও কখনো কাউকে জানানো হয় না। ফলে মানুষের মধ্যে বিষয়টি নিয়ে জানার আগ্রহ বাড়ছে। প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদন থেকে বিষয়টি ধারণা পাওয়া যায় যে 2015 সালে যখন থেকে টাকার পরিমাণ বেশি হচ্ছে ও বিষয়টি আলোচনায় এসেছে, সেই 9 বছরে পাগলা মসজিদের সিন্দুকে টাকা জমা পড়েছে 75 কোটি টাকারও উপরে। এই 9 বছরে অন্তত 23 বার দানের সিন্দুক খোলা হয়েছে। এছাড়া প্রতিদিন মসজিদে দেওয়া প্রাণী, অন্যান্য জিনিস, বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার নিলামে তুলে আরও 25 কোটি টাকার উপরে পাওয়া গেছে। এভাবে সব মিলিয়ে এখন পর্যন্ত পাগলা মসজিদে শত কোটি টাকার উপরে জমা পড়েছে। তবে এই টাকা থেকে মসজিদের 37 কর্মীর বেতন ও মাদ্রাসার এতিম শিশুদের ভরণ পোষণ বাবদ 6 থেকে 6.5 লাখ টাকা প্রতি মাসে ব্যয় হয়। আবার ওয়াকফ এস্টের হিসাব বাবদ 5% হারে বছরে টাকা কাটা হয়। তবে কোটি কোটি টাকা ব্যাংকে জমা রাখায় প্রতি মাসে লভ্যাংশও আসছে। 2015 সালের শুরুর দিকে 8টি লোহার সিন্দুক খুলে একসঙ্গে প্রায় 65 লাখ টাকা ও স্বর্ণালঙ্কার পাওয়া যায়। তখন 6 মাস পর পর সিন্দুক খোলা হতো। এর পরের বার পাওয়া গিয়েছিল প্রায় 78 লক্ষ টাকা। 2016 সালের শেষের দিকে দান সিন্দুকে সর্বোচ্চ প্রায় 1 কোটি 10 লাখ টাকা উপরে মিলেছিল। দিন দিন টাকা ও বৈদেশিক মুদ্রা জমার পরিমাণ বেড়ে যাওয়ায় 3 মাস পর পর সিন্দুক খোলার প্রথা চালু হয়। এভাবে 2015 থেকে 24 সাল পর্যন্ত 9 বছরে দানের সিন্দুক খুলে সর্বমোট 75,47,55,438 টাকা পাওয়া গেছে। আর যে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া যায় তা জেলা প্রশাসনের ট্রেজারিতে গচ্ছিত রাখা হয়।
মসজিদ কমিটির প্রশাসনিক কর্মকর্তা শওকত উদ্দিন ভূঁইয়ার ভাষ্য ও সরেজমিনে নিলামের একটি চিত্র পাওয়া গেছে। নিলামে শুক্রবার বাদে প্রতিদিন গড়ে 50,000 টাকার জিনিস বিক্রি হয়, আর প্রতি শুক্রবার 1.5 লাখ থেকে 2 লাখ টাকার জিনিস বিক্রি হয়। এ হিসাবে প্রতি মাসে নিলামের টাকা থেকে 20 লাখ টাকার উপরে পাওয়া যাচ্ছে, আর বছরে নিলামের এ হিসাব দাঁড়ায় প্রায় 2.5 কোটি টাকার মতো। এভাবে গত 9 বছরে নিলাম থেকে পাওয়ার কথা 22 কোটি টাকার ওপরে। শওকত উদ্দিন ভূঁইয়া বলেন, মসজিদের দান সিন্দুক থেকে যে স্বর্ণালঙ্কার পাওয়া যায় তা সর্বশেষ 2020 সালে এসবের একবার নিলাম হয়েছিল। তখন এ থেকে আরও প্রায় 1.75 কোটি টাকা পাওয়া যায়। তবে এরপর থেকে পাওয়া স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা জেলা প্রশাসনের ট্রেজারিতে জমা আছে। 2020 থেকে 24 সাল পর্যন্ত অন্তত 15 বার সিন্দুক খোলা হয়েছে। এ থেকে ধারণা করা যায়, ট্রেজারিতে জমা থাকা 15 বারের স্বর্ণালঙ্কার আর বৈদেশিক মুদ্রা মিলিয়ে আরও 7 থেকে 8 কোটি টাকা পাওয়া যেতে পারে। দান সিন্দুকের 75 কোটি টাকার উপরে নিলামের প্রায় 22 কোটি টাকা, 4 বছর আগের স্বর্ণালঙ্কারের নিলাম থেকে প্রায় 1.75 কোটি টাকা, ট্রেজারিতে জমা থাকা গত 4 বছরের স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা হিসেবে থাকা প্রায় 7 থেকে 8 কোটি টাকা মিলিয়ে 100 কোটি টাকার বেশি হয়। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, 1979 সাল থেকে প্রশাসনের নিয়ন্ত্রণে পাগলা মসজিদের কার্যক্রম চলে আসছে। সেই থেকে পদাধিকার বলে কিশোরগঞ্জের দায়িত্বপ্রাপ্ত জেলা প্রশাসকেরা পাগলা মসজিদ কমিটির সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। মসজিদ কমিটির প্রশাসনিক কর্মকর্তা শওকত উদ্দিন ভূঁইয়া বলেন, সভাপতি ও সাধারণ সম্পাদকের যৌথ স্বাক্ষরে পাগলা মসজিদের আর্থিক লেনদেন হয়ে থাকে। এই মসজিদের টাকা দুটি ব্যাংকে আছে। মসজিদের আয় দিয়ে এই কমপ্লেক্সে অবস্থিত নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার 130 এতিম ও দুস্থ শিক্ষার্থীর বিনামূল্যে পড়াশোনা ও ভরণপোষণ করা হচ্ছে। এছাড়া এখানে দায়িত্বরত কর্মীদের বেতন ও মসজিদের আয় থেকে দেওয়া হয়। মসজিদ কমিটি সূত্রে জানা গেছে, দানের অর্থ দিয়ে মসজিদের 5 একর জায়গায় একটি দৃষ্টিনন্দন ও আধুনিক স্থাপনা নির্মাণ করা হবে। এতে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে 115 কোটি টাকা। মূল মসজিদটি 6তলা বিশিষ্ট হবে। প্রতি তলায় একসঙ্গে 5,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। পাশাপাশি আরও 5,000 নারী মুসল্লির জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা থাকবে। সব মিলিয়ে 40,000 লোক যাতে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন সে ব্যবস্থা থাকবে। এছাড়া থাকবে একাডেমিক ভবন ও অতিথিশালা। অতিথিশালায় রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অবস্থানের ব্যবস্থা থাকবে। জেলা প্রশাসক ও মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খান বলেন, পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্সের খরচ চালিয়ে দানের বাকি টাকা ব্যাংকে জমা রাখা হয়। জমা টাকার লভ্যাংশ থেকে জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায় অনুদান দেওয়ার পাশাপাশি অসহায় ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের সহায়তাও করা হয়ে থাকে।
Kishorganj শহরের ঐতিহাসিক স্থাপনার মধ্যে পাগলা মসজিদ অন্যতম একটি প্রতিষ্ঠান। শহরের পশ্চিমে হারোয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে মসজিদটি গড়ে ওঠে। কথিত আছে, খাস নিয়তে এই মসজিদে দান করলে মানুষের মনের আশা পূরণ হয়। সেজন্য দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এখানে এসে দান করে থাকেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।